Hello আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আমার বন্ধু চলে যাচ্ছি জয়নগর একটু ঘোরাঘুরির জন্য। ও ঢাকা থেকে আসছে, তাই ভাবলাম দুজনে মিলে একটু ঘুরে আসি। আমি হাঁটতে হাঁটতে যাইতেছি আর হঠাৎ করে দেখি ও নাই। আমি ভাবলাম কই চলে গেল, তারপরে পিছন দিকে ফিরা দেখি ওই দিক থেকে কুদায় কুদায় আসছে, সে হাতে জানি কি নিয়ে। তো দেখা যাক ও কি নিয়ে আসছে। তো কুদায় কুদায় আমার জন্য নিয়ে আসছে একটা গজা, আর ও খাচ্ছে গজা। তাই ভাবলাম ফিরে জিনিস ছাড় দেওয়া উচিত না, তাই হাতে নিয়ে নিলাম, মুখে হান্দায় দিচ্ছি। নাম গজা, নাই কোনো মজা, চাপা চাপ, তারপরে চাবায় খেয়ে লাইতাছি। ফিরে জিনিস, কারণ আমরা বাঙালি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হাঁটতে হাঁটতে হঠাৎ করে ওর দিকে চোখ পড়লো, ওর গজা খাওয়ার স্টাইল দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি। আর আমরা দুইজন হেঁটে হেঁটে চলে যাচ্ছি জয়নগর। ডান পাশে বাম পাশের পরিবেশটা খুবই সুন্দর, ডানে পাটক্ষেত বামেও পাটক্ষেত, আহ মনোরম একটা পরিবেশ। এদিকে তাকায় দেখি ও ফ্রিজ খুললে কি জানি বাইর করে লাইলো, এটা হচ্ছে ফ্রেশ কোলা না কি জানি কয়। তো আনুক আনুক, খাওয়াইলে আমি খামু না গো না, আন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ও একটা ঠান্ডা আনছে, কত সুন্দর তাকায় রইছে, ও তো দিতাছে না, মুখা লাগায় খালি কথাই কইতাছে। আমি ভাবতাছি কখন আমারে দিব, বেটা কথা কম খা, তাড়াতাড়ি ভাইঙ্গা খা, নাইলে দিয়া দে। এইদিকে তাকায় দেখি মুখা খুলে ডক ডক করে মাইরা দিতাছে। ওই I high কাহিনী দেখছো দে।
হায় হায়, বন্ধুরে দিলাম ফ্রেশ পানি খাইতে, বন্ধু বাংলা মাল স্টাইলে খাইতেছে। এ বেটা এই এরা, এ বেটা এই এদিকে তাকা, এটা বাংলা মাল না, এটা ফ্রেশ পানি।
হাই হইছে হইছে, এটা আমিও জানি ফ্রেশ পানি।
মজু খেয়ে পাতলো মাল খেলে কি করবা?
অপমান করে দিলি বন্ধু তুই হালকার উপরে, খারা পাইছি তোর এই কেদার ভিতরে আমি তোর আজকে ফালামু। তারা দোস্ত তুই এক কাম কর, তুই এই পাশে আয়। আরে জিজ্ঞাস না, তুই এই পাশে আইতে বলছি, এই পাশে আয়, পরে এবার সোজা হাঁটতে থাক। আর কাহিনী হয়েছে কি,
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে? হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
তো কোনো রকমে পড়ায় পুড়ে ওর মাথাটা কোনো রকমে ঠান্ডা করছি, নাইলে আমার অবস্থা আজকে একদম চেগে লাইতো। আর এই দিক দিয়ে আটতাছি তো আর আটতেই আসি, আটতেই আসি আর আটতেই আসি, রাস্তা তো আর ফুরাইতাছে না, তাই আটতে আটতে বিরক্ত হয়ে গেছে একদম। কয়ে দিলাম আকাশের অবস্থা ওরম একটা ভালো না, কোন শুন যে কোন জায়গায় বৃষ্টিতে পাওয়া যায় আল্লাহ তাআলাই ভালো জানে। তো আটতে আটতে আর আগদে আগদে যেটাই হোক ফাইনালি চলে আইছি জয়নগর ব্রিজে। জয়নগর ব্রিজে আইসা পড়ছি। জয়নগর ব্রিজের এত পরিমাণ ডাল ডাল উঠে মনে করেন স্মরণ হয়ে গেছে একেবারে। আমরা দুজন পুরোপুরি স্মরণ হয়ে গেছি, তাই একটু ফেসটা আর চুলে কাটিংটা মাটিংটা সব ঠিক করে নিতেছি। আর এইদিকে দেখতে পারতাছেন জয়নগর ব্রিজের ভিউ, ভাই মারাত্মক ভিউ, ছবি তুললেই ফর you, খালি আঙ্গুলটা যায় না। আর এইদিকে জয়নগর ব্রিজ যাইয়া নায়ক মতন এন্ট্রি নিতেছে। আমি জানি আমার নায়কের মতন দেখা যায়, তারপরে সবাই কমেন্টে জানাইবেন কিসের মতন দেখা যাইতেছে আমারে। আর এইদিকে দেখেন জয়নগর ব্রিজ, ও একের বগের মতন টানা দাঁড়াইছে, আই হ্যাঁ খাইছে রে দেখছাও হ্যাঁ। তো ব্রিজের উপর থেকে এখন চলে যাব বাজারে। বাজারে আইসাই হচ্ছে আমাদের পাইয়া গেছে বৃষ্টিতে, দেখতেই পাইতেছেন বৃষ্টির ভাব ছিল। তো জয়নগর আসার পরে আমাদের পুরোপুরি বৃষ্টিতে পাইয়া গেছে। আর দেখতে পারতাছেন যে এদিকে বৃষ্টির যে ভিউ, আমাদের চেহারার একদম হাল খারাপ, কখন যে যাইতে পারুম বাসায় কোনো ঠিক নাই। আর এইদিকে আমার মনে করেন মুখে হাসি লাইগাই রইছে, লাইগাই রইছে, আমি ওরে চেতাইতাছি। আর বৃষ্টির ভাব দেখে মনে করেন কাকারা একদম ছাতির তলে ডুইকা বিড়ি বুড়ি আঙ্গাইয়া দিতেছে। আর আমরা দুজন বইয়া ভাবতাছি কখন বাসার দিকে যাবো। এইদিকে খাড়ায়া প্যানে ছিটকাটা ছিটটা মিটটা লাগতাছে, তাই কাঁচায় মাচায় রাখছি। তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ বা ফানি ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।